মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে আসলাম চাকলা মন্দিরে। এখানে হচ্ছে মন্দিরে প্রসাদ খাওয়ার জন্য কুপন কাটা হয়ে গেল। তারপরে পুজো দেওয়ার জন্য ডালা নিতে এসেছি। আর এখানে বড় একটা ফাঁকা মাঠ আছে গাড়ি রাখার জন্য। পুজো নিয়ে যাচ্ছি মন্দিরের ভিতরে। অনেক দোকানপাট আছে এরকম পুজো দেওয়ার জন্য। মানে তুমি ভ্যান থেকে নামলেই লোক তোমাকে ধরবে, দিদিভাই তুমি আমার কাছ থেকে নাও, আমার কাছ থেকে, এরকম লোক বলে। মানে প্রত্যেকটা মন্দিরে যেমন হয় এখানেও তেমন প্রচুর ভিড়। আর ভিতরেও একটা পার্কিংয়ের জায়গা আছে বাইক রাখার জন্য। এই হচ্ছে মন্দিরের ভিতরে। এখানে লোকনাথ বাবার জন্মস্থান এটা। ভিতরটা খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগে, অনেকবার আসি। মানে বছরে একবার হলেও আসা হয় আমাদের এই মন্দিরে। বাড়ির কাছাকাছি আমাদের, বেশি দূর না। মন্দিরের ভিতর দেখাচ্ছ কত ভিড়, প্রচুর ভিড়। এরকম কত লোক আসে যায়, প্রচুর লোক আসে, অনেক দূর থেকে দূর থেকে লোক আসে। এটা হচ্ছে ভিতরে পুজো দিচ্ছে, এগুলো স্পেশাল পুজো। এই ভিতরে ঢোকার জন্য আলাদা করে পয়সা দিয়ে ভিতরে ঢুকতে হয়। এটা পুরো স্পেশালভাবে পুজো হচ্ছে। এখানে নাম গোত্র দিয়ে একদম পুজো করে ব্রাহ্মণ তোমার স্পেশালভাবে। এখানে অঞ্জলিও দেওয়া হয়, পুরো স্পেশালভাবে হয় এগুলো। আর সবাই একসঙ্গে যেটা পুজো দেয় বাইরে, ওটা একটার সময় অঞ্জলি হয়। মানে একটার সময় অঞ্জলি সবাই দিতে পারে, বাইরে হয় ওটা। বাইরে একটা ছোট্ট একটা লোকনাথের মূর্তি আছে, সেখানে সবাই মালা পরাচ্ছে। আর এইটা হচ্ছে বাইরে দিকে, হেবি সুন্দর জায়গাটা। এখানে হচ্ছে ভিতরে তো কোনো ধূপ মোমবাতি ধরানোর জায়গা নেই, তাই এখানে মোমবাতি ধূপ ধরানোর জায়গা। আর এই হচ্ছে লোকনাথ বাবার কুঁড়ে ঘর, খড়কুটো দিয়ে তৈরি করা। এই ঘরেই নাকি তার জন্ম হয়েছিল। তার সেই স্মৃতিটুক সেইটুক ধরে রেখে দিয়েছে। এই মন্দিরের উপরে ওরকম ডিজাইন করে রেখেছে। আর উপরে এখানে একটা বসার জায়গা, এখানে অনেক দূর থেকে দূর থেকে লোক আসে, তাই এখানে বসার জন্য একটা বড় জায়গা। এখানে ছোটোখাটো মন্দির আছে, গণেশ আছে, গোপালের মন্দির আছে, অনেক মন্দির আছে এখানে ছোট ছোট খোপ খোপ করা। সব এখানে এসে বসে বিশ্রাম নেয়, এখানে সময় কাটায়। এমনিতে এখানে ঘোরার জায়গা সেরকম নেই, ওই উপরে বসে একটু বসলো, সময় কাটালো। আর ভিড় দেখেছো, পুজো দেওয়ার প্রচুর ভিড়। এই হচ্ছে এখন বাবার আরতি হচ্ছে।
এখানে প্রসাদ খাওয়ার ভিড়, সবাই প্রসাদ খেতে বসে গেছে। এখানে হচ্ছে খিচুড়ি ভোগের প্রসাদ আর রাজভোগ আছে, মানে পোলাও, সেটা আলাদা জায়গা। এটা হচ্ছে আমরা খিচুড়ির ভোগের খিচুড়ি দিয়ে গেল, একটা তরকারি আর তার সঙ্গে আছে পায়েস। খেতে ভালোই লাগে। আর এখানে আশপাশে ছোটোখাটো কটা দোকান আছে। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমরা যদি ভালোবাসা দাও এরকম বড় ভিডিও দেবো। Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।